এটার মানে কি মেলোক্সি? হ্যাঁ, আরে অ্যাঞ্জেল নাকি মেলোক্সি? একটা আপু বলছে আমি খালি নাকি এসেই বলি দুখু সাবানা, তুমি ছোট সাবানা, তুমি ছোট দুখু ছোট দুখু, তাই নাকি মেলোক্সি দুঃখী হয়ে গেছে। হ্যাঁ, আমি তো আমি তো বলি মোটা মেলু। আরে মেলোক্সি, আরে মেলোক্সি, মোটা মেলু, ছোটা মেলু। না তোমাকে বলেনি, না না তুমি কি আমাকে মারতে আসতেছো মেলোক্সি? তোমাকে বলেনি। তুমি তো বডি বিল্ডারদের মতো বসে পড়লে কেন? হ্যাঁ, ও বাবা, এ কত বড় হয়। হ্যাঁ মেলোক্সি, কি এটার মানে কি? মেলোক্সি কি খাচ্ছ তুমি? আকাশে বাতাসে স্বপ্নে স্বপ্নে খাচ্ছ? হ্যাঁ মেলোক্সি, তুমি কি স্বপ্নে দেখতেছ? সেই স্বপ্নে আসে তবু স্বপ্নের চেয়েও মধুর। কি শোকো, মোবাইল শুকতেছ? ওয়াল্টার, একটা ওটার সাথে মারামারি করিস না। বেটুম্যান, বেটুম্যান, ওয়াল্টারকে দুটো চপটা, ও না, ওয়াল্টার ওখানে একটু ক্যাট ফুড খেতে গেছে। ওয়াল্টারকে চপটাঘাত করার দরকার নেই, মেলক্সিকে চপটাঘাত কর। মেলক্সির বেশি বাইর বাড়ছে। মেলক্সি, তোমাকে তো বেশ লাগছে। হ্যাঁ, তোমাকে তো বেশ লাগছে। আজকে মনে হয় তুমি গোসল করেছো, তাই না? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে তো মানুষ গোসল করছে না, তুমি কিভাবে গোসল করছো? হ্যাঁ, গিজার আছে নাকি তোমার? হ্যাঁ মেলোক্সি, কি বলছি আমি? ঘুমায় যাচ্ছ কেন? যাও ঘুমাই যাও, আমি দুঃখু সাবানার কাছে চলে গেলাম। থাকো তুমি, ঘুমায় থাকো, চলে যাচ্ছি। দুঃখু সাবানা, তুমি ছোট সাবানা, তুমি ছোট দুঃখু ছোট দুঃখু ছোট দুঃখু ছোট, আরে দুঃখু দুঃখু দুঃখু, আরে দুঃখু সাবানা, আরে দেখতে পাচ্ছি না তো তোরে। এই যে দুঃখু সাবানা, ছোট সাবানা, তা সুলকে দি, সুলকে দি দুঃখু সাবানা, তুমি ছোট সাবানা, তুমি ছোট দুঃখু ছোট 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 দুঃখু ছোট দুঃখু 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 সাবানা। আঞ্জেল, তোকে চুলকে দেবো না, তুই পিছু করেছিস, আগে তোকে পরিষ্কার করে দিক, বুঝিস না? ভালোবাসা পরে, পরিষ্কার আগে, নাহলে বুঝিস না অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল হেটাররা বলবে এই কি নোংরা বাসা, যেন ওদেরকে আমি কাজে রাখছি না, তাই ওদের মন খারাপ। শালারা কাজ পায় না কোথাও, বুয়ার কাজেও রাখে না ওদের, এসে খালি আমার বাসা গুছাইতে চায়। আরে মেলক্সি, মেলক্সি, তোমার নয়জন ফলোয়ারকে বলে দিও তোমাকে আমি ভয় পাই না, বুঝো না? হ্যাঁ বুঝো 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 বুঝো।